দু হাজার উনিশে আমরা জল ছাড়ি কিন্তু ও কিন্তু দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেসে কিন্তু যেভাবে ওর সম্মান হানি করা হয়েছে যেভাবে দিলে দিলে ওকে পার্সোনালি ফিজিক্যালি ওকে মেটে করা হয়েছে যে ওর অসুস্থ ভাই তাকে মারধর করা হয়েছে অংশ দিন ওর ওকে মারধর ওর ছেলেকে মারধর করা হয়েছে তখন আমরা আমি ওর ওকে ফোন করি লোক সঙ্গে আমি আছি তুমি তৃণমূল করলেও তোমার সঙ্গে যে অন্যায় হয়েছে সেই অন্যায় প্রতিবাদে আমি আছি আমার জানা আমি জানি সিপিএম এর জমা তখন কোনো একটা লোক পাওয়া যেত না পনেরো নম্বর ক্যান্ডিডেট করলে তখনও ক্যান্ডিডেট হতো তার জন্য ওকে দীর্ঘদিন এলাকায় ছাড়া হতে হয়েছে ওর ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে আজকে যারা তৎকাল তৃণমূল কংগ্রেস যারা আছে তারা সেই সম্মান সম্মানগুলো তাদের কাছে নেই তাই কালকেও আমাকে বললো আর আমি এই তৃণমূল কংগ্রেস করবো না এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কর্মীদের সম্মান রাখতে জানে না তাদের একটা চোর চোট্টা লুটেরা একটা ডাকাত একটা হিরোইন খোর সে ওর উপরে হামলা করছে আর পার্থভৌমি তাকে ফোন করে তাকে এ করছে ওকে আটকাবার চেষ্টা করছে ওকে ধমক দেওয়ার চেষ্টা করছে এই সবার নাটের গুরু কিন্তু পার্থভৌমিক আছে এখানে যত অপরাধ যত ক্রিমিনাল যত লোক সবটাই কিন্তু পার্থভূমিকে নির্দেশেই হয় তাই ও কাল ছাত্রী ডিসিশন নিয়েছে ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবে এখন ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়েছে ও পতাকা নিয়ে

আমার মনে হয়েছে কংগ্রেস করে ও তৃণমূল করেছে এই মুক্তি দিয়েছে কংগ্রেসকে আর সমস্ত ও দলবলকে নিয়ে ভারতীয় জনতা পার্টিতে আমাদের সভাপতি 오늘은 다닐 때 한솔의 1시 1시간 1시 10분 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 1시 1